দেখো কোনো রকম মেকআপই কিন্তু টিস্যুতে ট্রান্সফার হয়নি, এটা সম্পূর্ণ transfer proof একটা long lasting makeup. হ্যালো বন্ধুরা, পারফেক্ট you beauty চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। বিয়ের সিজন স্টার্ট হয়ে গেছে, আমিও চলে এসেছি তোমাদের জন্য নতুন নতুন wedding guest makeup look নিয়ে। তাহলে চলো ফার্স্ট লুকটা স্টার্ট করি। স্কিন টাইপ যেমনই হোক না কেন, মেকআপের আগে স্কিন প্রিপারেশন করাটা ভীষণ দরকার। সেটা হলো ক্লিনজার, টোনার এবং ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা। এই নিয়ে আমি আগেও প্রচুর ভিডিও দিয়েছি, তোমরা সেগুলোও দেখতে পারো, বা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা হয়তো এই জিনিসটা বুঝে গেছো। যারা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তাদের জন্য আমি ওপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করে তোমরা ভিডিওটা ভালো করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে মেকআপের আগে কিভাবে স্কিনটাকে রেডি করতে হয় মেকআপের জন্য। ক্লিনজার, টোনার এবং ময়শ্চারাইজার আমি অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি প্রাইমার থেকে স্টার্ট করব। আজকে আমি একটা নতুন প্রাইমার অ্যাপ্লাই করব, সেটা হলো ইবার এই ফটো পারফেক্ট এইচডি প্রাইমার। এটা একটা এইচডি প্রাইমার। এই প্রাইমারটা স্কিনটাকে ভীষণ স্মুথ করে দেয়, প্লাস পোর্সের মুখগুলোকে তো ব্লার করেই, সেই সাথে হালকা ফুলকা যদি কিছু ফাইন লাইন্স বা রিঙ্কলস থাকে, যেরকম কপালে বা চোখের চারপাশে বা লাভ লাইনে এরকম যদি হালকা কিছু রিঙ্কলস থাকে, সেটাকেও কিন্তু ব্লার করে দেয়। এটা একটা ওয়াটার বেস প্রাইমার, সুতরাং সব স্কিনেই কিন্তু এই প্রাইমারটা ইউজ করতে পারো। সব প্রোডাক্টই কিন্তু মানে পরিমাণ মতো নিতে হয় অ্যাপ্লাই করার সময়। টোটাল চারটে ডট দিয়ে আমি ফুল ফেসটা অ্যাপ্লাই করে নিয়েছি। অতিরিক্ত প্রাইমার অ্যাপ্লাই করলে যে মেকআপ স্টে করবে সেটাও কিন্তু না, প্রসেসটা মেইন দরকার। খুব বেশি প্রোডাক্টও অ্যাপ্লাই করা উচিত না, আবার একদম কম প্রোডাক্টও অ্যাপ্লাই করা উচিত না যে কাজই হলো না। প্রাইমার অ্যাপ্লাই করে এক মিনিট কমসে কম ওয়েট করবে, তারপরে নেক্সট স্টেপে যাব। আমার স্কিনে কিছু কালার কারেকশনের দরকার আছে পিম্পলসের স্পটসগুলোর জন্য, তো আমি কালার কারেকশন করব মার্সের এই কভার রেঞ্জের প্যালেটটা দিয়ে। এখান থেকে অরেঞ্জ কারেক্টারটা আমি অ্যাপ্লাই করব। শুধু পিম্পলসের স্পটগুলোর ওপরে আমি কালার কারেকশন করছি। Dark spot, pigmentation, pimple spot, মুখের চারপাশে ব্ল্যাক প্যাচ বা যে কোনো রকমের ডার্ক প্যাচেসের ওপরে কিন্তু অরেঞ্জ কারেক্টার দিয়ে কালার কারেকশন করতে হয়। আগে অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করবে, এত বেশি ব্লেন্ড করে দেবে না যে হালকা হয়ে গেল, তাহলে কিন্তু ওপর দিয়ে দাগটা বোঝা যাবে।
যেখানে যেখানে স্পটস ছিল আমি অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এই অরেঞ্জ কারেক্টারটাকে ঢাকতে হবে, সেই কারণে আমি কনসিলার অ্যাপ্লাই করবো নিউট্রালাইজ করার জন্য। তো কনসিলার অ্যাপ্লাই করতে হয় স্কিন টোন থেকে এক শেড বা দু শেড ডার্ক কালারের কনসিলার অ্যাপ্লাই করতে হয় অরেঞ্জ কারেক্টারটার উপরে, এটাকে ঢাকার জন্য। কিন্তু আজকে আমি কনসিলার মানে স্কিন কালারের কনসিলার অ্যাপ্লাই করছি না, আজকে আমি এই ইয়েলো কালারের কনসিলারটা অ্যাপ্লাই করব অরেঞ্জের ওপরে। ইয়েলো কালারের কনসিলার দিয়েও কিন্তু নিউট্রালাইজ করা যায়। তোমরা চাইলে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারো, আমি হাত দিয়ে বেশি কমফোর্টেবল, সে কারণে আমি হাত দিয়ে অ্যাপ্লাই করছি। শুধুমাত্র ইয়েলো কনসিলার দিয়েও এভাবে কিন্তু নিউট্রালাইজ করা যায়, মানে কালার কারেকশন করা যায়। সেটা কিন্তু শুধু ফেয়ার টু মিডিয়াম স্কিন টোনেই যাবে। যাদের ডাস্কি বা ডিপ কালারের স্কিন টোন তারা কিন্তু ইয়েলো কনসিলার অ্যাপ্লাই করো না, তোমরা অরেঞ্জ কারেক্টারের ওপরে তোমাদের স্কিন টোন থেকে এক শেড বা দু শেড ডার্ক কনসিলার দিয়েই কিন্তু নিউট্রালাইজটা করো। যাদের ড্রাই স্কিন তাদের কিন্তু পাউডার লক করার কোনো দরকার নেই, মানে কালার কারেকশনের এই স্টেপটাকে লক করার প্রয়োজন হয় না, ডাইরেক্ট তোমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো। যাদের অয়েলি স্কিন, উইন্টারেও যাদের অয়েলি স্কিন, যাদের অয়েল সিক্রিয়েশন হয়, তারা কিন্তু এই স্টেজে একবার হালকা করে পাউডার লক করে নিতে পারো। আমি যেহেতু উইন্টারে আমার অয়েল সিক্রিয়েশন তেমন হয় না, সেই কারণে আমি এই স্টেপটা বাদ দিচ্ছি, মানে আমি পাউডার লক করছি না। কিভাবে করে কালার কারেকশনকে কিভাবে পাউডার লক করে সেটাও কিন্তু আমি আগে প্রচুর ভিডিওতে দেখিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো, বা আমি নেক্সট কখনো ভিডিওতে আবার তোমাদের দেখিয়ে দেবো। এবার আমি ডাইরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। তো আজকে আমি একটা নতুন ফাউন্ডেশন অ্যাপ্লাই করব, যেটা অ্যাকচুয়ালি ম্যাট ফাউন্ডেশন, অথচ তোমরা যদি ড্রাই স্কিন যারা আছো তারাও অ্যাপ্লাই করতে পারো। যদি স্কিন প্রিপারেশনটা ঠিক মতন করো তাহলে ড্রাই স্কিনরাও এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করতে পারো। সেটা হলো স্টেজের এই nine two nine H D glow foundation. এটা একটা matte foundation, waterproof, sweat proof, বারো ঘন্টা পর্যন্ত long lasting এই ফাউন্ডেশনটা। ভীষণ light weight, full coverage foundation. আমার শেড হলো ওয়ান টোয়েন্টি ফাইভ ভ্যানিলা। তো আজকে আমি এই ফাউন্ডেশনটা তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো।
অ্যাকচুয়ালি আমি আগেও এটা অ্যাপ্লাই করেছি, আমার ভীষণ ভালো লাগে। আমি যখন নতুন কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করি, মানে নতুন কোনো প্রোডাক্ট তোমাদেরকে দেখাই, তার আগে আমি নিজে অ্যাপ্লাই করি, সারাদিন যতক্ষণ পারি সেটাকে অ্যাপ্লাই করে রাখি, দেখি সেটার ফিডব্যাক কীরকম, মানে সেটা কতখানি লাস্টিং করছে, অয়েল সিক্রেশনের কারণে মানে ফাউন্ডেশনটা খারাপ হয়ে যাচ্ছে কিনা, অক্সিডেশন কীরকম হচ্ছে, সব কিছুই আমি টেস্ট করে তারপরেই কিন্তু তোমাদেরকে ভিডিওতে বলি। তো চলো ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে দেখি। যেভাবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করি আমি সেভাবেই করছি। আমি একটু বেশি কোয়ান্টিটিতে অ্যাপ্লাই করব, যেহেতু আমি wedding guest makeup look করছি সে কারণে আমি একটু বেশি কোয়ান্টিটিতে অ্যাপ্লাই করছি। এবার ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। খুব বেশি প্রেশার করবে না, হালকা হালকা করে ব্লেন্ড করবে, তাহলেও হবে। ভীষণ সুন্দর গ্লোয়িং একটা স্কিন প্রোভাইড করে। ফাউন্ডেশনটা ফুল কভারেজ দেয়, কিন্তু এটা বিল্ডেবলও, মানে তোমরা যদি চাও যে আরেকটু বেশি কভারেজ, তাহলে একটা লেয়ারের ওপরেও তোমরা আরেকটা লেয়ার অ্যাপ্লাই করতে পারো। এবার আমি কনসিলার অ্যাপ্লাই করব, সেম আমার ফেভারিট কনসিলার। যেখানে অ্যাপ্লাই করেছি সেখানেই ব্লেন্ড করব, পুরো ফেসে কিন্তু ছড়িয়ে দেবো না। যেই সাইডটা দিয়ে ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছো সেই সাইডটা দিয়ে কিন্তু কনসিলার অ্যাপ্লাই করবে না, তার অপোজিটে যে ক্লিন সাইডটা থাকে সেটা দিয়ে কিন্তু কনসিলার ব্লেন্ড করবে, না হলে কিন্তু সব কালার মিলে এক হয়ে যাবে। কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি, এবার আমি ব্লাশ অ্যাপ্লাই করবো। আমি এখানে মুস ব্লাশ অ্যাপ্লাই করছি।
এবার আমি একবার ইনসাইটের এই মেকআপ ফিক্সারটা অ্যাপ্লাই করব। ফিক্সার অ্যাপ্লাই করার পরে একটা dry beauty blender dry beauty blender দিয়ে এভাবে ফিক্সারটাকে সেট করব। ড্র্যাগ করবে না, কোনো রকমভাবে ড্র্যাগ করবে না, হালকা হালকা করে এভাবে ট্যাপ করবে। ফিক্সারটাকে সেট করে দিয়েছি, মেকআপটা সেট হয়ে গেছে। এবার যেটুকু মানে ভেজা ভেজা মনে হচ্ছে, যেটুকু মনে হচ্ছে যে আছে এখনো ফিক্সার, সেটুকু শুকিয়ে গেলে, যেহেতু অ্যালকোহল আছে এক দেড় মিনিট লাগবে টাইম, শুকিয়ে যাবে। তারপরে আমি পাউডার লক করব। আজকের পাউডার লকটা আমি একটু অন্যরকম করে করব, যেহেতু উইন্টারের কারণে স্কিনের ড্রাইনেসটা বেড়ে যায়, মানে ড্রাই স্কিন তো আরও ড্রাই হয়ে যায়, অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিনও অনেকটা ড্রাইয়ের দিকেই থাকে, মানে অয়েল সিক্রেশনটা কম হয়। সেই কারণে আমি পুরো ফেসেই কিন্তু লুজ পাউডার দিয়ে পাউডার লক করবো না, কারণ পুরো পাউডারি পাউডারি ব্যাপার হয়ে গেলে অনেকের স্কিনে ড্রাইনেসটা বেড়ে যায়। সে কারণে আমি পুরো ফেসে পাউডারি পাউডারি করবো না। আজকে আমি পাউডার লকটা একটু অন্যরকম করে করবো। সেটা হলো যেখানে যেখানে আমি কনসিলার অ্যাপ্লাই করেছি সেই সব জায়গাতেই শুধুমাত্র আমি লুজ পাউডার দিয়ে সেট করব। যেমন কপালের এখানে, চোখের আশেপাশে, যেখানে যেখানে কনসিলার অ্যাপ্লাই করেছি শুধুমাত্র সেই জায়গাগুলোতেই আমি লুজ পাউডার অ্যাপ্লাই করব। এবং বাকি ফেসে যেখানে আমি লুজ পাউডার অ্যাপ্লাই করিনি সেখানে আমি কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করব। আজকে আমি একটা নতুন কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করব, সেটাও হলো সেটাও সেম স্টেজের নাইন টু নাইন, এটাও হচ্ছে এইচডি ব্রাইট কম্প্যাক্ট পাউডার। ভীষণ সুন্দর একটা এয়ারব্রাশ টাইপের একটা এফেক্ট দেয়। এটা তো আমার কালারটা same one twenty five warm vanilla. Oily স্কিনদের জন্য ভীষণ ভালো, অয়েলি স্কিন যাদের খুব বেশি অয়েল সিক্রিয়েশন হয় তাদের কিন্তু খুব ভালো, তাদের জন্য এটা অয়েল কন্ট্রোল করে রাখতেও ভীষণ হেল্প করে, আর মেকআপটাকে long lasting করতেও ভীষণ হেল্প করে। আমি কয়েকদিন ধরে ইউজ করছি, দেখো আমি ইউজ করার পরেই তোমাদেরকে বলি যে এফেক্টটা কেমন। তো বাকি ফেসে যেরকম আছে বাকি ফেসে আমি কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করব। ভীষণ সুন্দর একটা এফেক্ট দিয়েছে।
ব্লার করে দেয় পুরো, দেখো পোর্সের পোর্সগুলোকে পুরো ব্লার করে দিয়েছে, একদম সুন্দর এয়ার ব্রাশ টাইপের একটা মানে স্মুথ একটা স্কিন দেয় এই পাউডারটা। আমার ভীষণ পছন্দের একটা কম্প্যাক্ট পাউডার হয়ে গেছে এখন এটা। আইব্রোটা করে নেব। আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে। স্টেজের এই কম্প্যাক্ট পাউডারটা আমি আরেকবার অ্যাপ্লাই করে নিচ্ছি, জাস্ট একটা ফিনিশিং টাচের জন্য। আমি কন্ট্রোল করিনি, শুধু ব্রঞ্জারটাই অ্যাপ্লাই করছি।
আমি একবার মুজ ব্লাশ অ্যাপ্লাই করেছি, তো আমি আর ব্লাশ অ্যাপ্লাই করছি না, আমি আগে লিপস্টিকটা অ্যাপ্লাই করে নেবো। এবার আমি পুরো ফেসে মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করবো। মেকআপ ফিক্সার আমি আগেও বলেছি এক হাত দূর থেকে অ্যাপ্লাই করবে, পুরো ফেসে পুরো স্কিনে যেন মেকআপ ফিক্সারটা বসে, মানে পুরো স্কিনটাতে যেন মেকআপ ফিক্সারটা অ্যাপ্লাই হয়, তো সেইভাবেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যতক্ষণ এটা ড্রাই হচ্ছে কথা বলবে না, খুব বেশি তাড়া থাকলে তোমরা ফ্যানের হাওয়া শুকিয়ে নিতে পারো। এবার আমি হাইলাইটার অ্যাপ্লাই করব। আমি একটা ড্রাই বিউটি ব্লেন্ডার নিয়েছি, এখানে আমি মেকআপ ফিক্সারটা আগে স্প্রে করব। এবার হাইলাইটারটা তুলবো, যেখানে যেখানে হাইলাইটার অ্যাপ্লাই করা হয় সেখানে সেখানে অ্যাপ্লাই করব। দেখো ন্যাচারাল একটা শাইন এসছে, পাউডারি পাউডারি যে ব্যাপারটা থাকে না হাইলাইটারের, সেই জিনিসটা কিন্তু এটাতে হয় না, খুব সুন্দর একটা ন্যাচারাল গ্লোয়িং একটা ব্যাপার চলে আসে। এইভাবে যদি তুমি এইভাবে যদি তুমি হাইলাইটার অ্যাপ্লাই করো তাহলে খুব সুন্দর একটা এফেক্ট আসে। ফেস শেপ অনুযায়ী কিভাবে হাইলাইটার অ্যাপ্লাই করবে, কি প্রসেসে হাইলাইটার অ্যাপ্লাই করা যায়, সেই সব নিয়ে কিন্তু একটা ভিডিও আমি অনেক আগে দিয়েছিলাম, সেটা লিঙ্ক আমি তোমাদের উপরে দিয়ে দিচ্ছি, যারা দেখতে চাও তারা দেখতে পারো যে হাইলাইটার ফেস শেপ অনুযায়ী হাইলাইটার কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা নিয়েও কিন্তু আমি আগেও ভিডিও দিয়েছি। খুব হেল্পফুল ভিডিও আমি তোমাদের জন্য বানাই, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো প্লিজ যারাই ভিডিও দেখো তারা একটা লাইক অবশ্যই করে দিও, আর কিছু না হলেও ভালো লেগেছে বা হেল্পফুল হয়েছে এরকম একটা কমেন্ট অবশ্যই করো, আমার ভীষণ ভালো লাগবে। তো মেকআপটা কতখানি transfer proof হয়েছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। আমি একটা দেখো ক্লিন টিস্যু নিয়েছি, দেখো কোনো রকম মেকআপই কিন্তু টিস্যুতে ট্রান্সফার হয়নি, এটা সম্পূর্ণ transfer proof একটা long lasting মেকআপ। তোমরা এই ওয়েডিং সিজনে এরকম ধরনের একটা মেকআপ লুক ট্রাই করতে পারো, সবাইকে ভীষণ ভালো লাগবে।
আমার আজকের এই trendy wedding guest makeup লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্য অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো ভালো লেগেছে বলে বা হেল্পফুল হয়েছে বলে একটা কমেন্ট অবশ্যই করো, আর শেয়ার করো বন্ধু এবং আত্মীয়দের সাথে। আর যারা বরযাত্রী যাওয়ার প্ল্যান করেছো তারা কিন্তু এরকম একটা লুক ট্রাই করতেই পারো। আর যে কথাটা সবসময় বলি, যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো এবং যারা দেখো কিন্তু এখনো সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিও, তাহলে আমার আপডেটেড ভিডিওগুলো তোমরা পেতে থাকবে। তাহলে আর কি, দেখা হবে নেক্সট উইক নতুন কোনো টিউটোরিয়াল, নতুন কোনো মেকআপ লুক নিয়ে। তাহলে আজকের মতন চলি, খুব ভালো থেকো সবাই, টাটা।